আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা খান যুথি। আমি কিন্তু কিছুদিন আগেই দেখেছেন প্যাকেজের কিন্তু ট্রিটমেন্ট নিয়েছিলাম, তো সেটা অলরেডি সবাই জানেন। তো এত ভালো ট্রিটমেন্ট, এত ভালো সার্ভিস দেখে কিন্তু আমি আমার আম্মুকে নিয়ে এসেছি আজকে। আম্মু শাহনাজ ফেসিয়াল নিয়েছে, যেহেতু আম্মুর একটু মেস্তা একটু পিগমেন্টেশনের প্রবলেম আছে। আম্মু, তোমার কাছে কেমন লেগেছে বলো?
খুবই ভালো লাগছে, ওদের সার্ভিস খুব ভালো এবং ওরা খুব সুন্দর করে আমার ফেসিয়াল, শাহনাজ ফেসিয়ালটা করছে। এই
আচ্ছা, আমার খুব ভালো লাগছে দেখে বোঝা যাচ্ছে। আর আচ্ছা আম্মু বলো, তাদের মানে বিহেভ মানে আচরণ বিহেভিয়ার কেমন ছিল স্টাফদের?
হ্যাঁ, স্টাফদের সবার কথাবার্তা খুবই সুন্দর এবং ওরা খুব ভালোভাবে কাজ করে, এতটুকুই।
হ্যাঁ, আর হচ্ছে তুমি তো আজকে, হ্যাঁ হ্যাঁ আসলেই অনেক স্টাফদের অনেক আন্তরিক তারা।
বিহেভিয়ার অনেক সুন্দর।
তুমি তো আজকে করলা, তো তুমি নেক্সট টাইম কি এখানে আসবা?
অবশ্যই আসবো, আর যারা আছে অন্যদেরকেও আসার জন্য আহ্বান করতেছি, তারা যেন আসে, সবাই আসবেন।
অবশ্যই সবাই আসবেন, যেহেতু মাকে নিয়ে আসছি বুঝতেই পারতেছেন যে কেউ নিজের মাকে হচ্ছে কখনোই এমন কোনো জায়গায় নিয়ে ট্রিটমেন্ট দিবে না যেখানে হচ্ছে কাজ হবে না বা যেখানে ভালো লাগবে না।
এই হ্যাঁ, আর হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আমাকে তো সবসময় দেখেন আপনারা ক্যামেরার ওপাশে, তো আমার আম্মুকে আমি একদম বেস্ট যে সার্ভিসটা ওখানে নিয়ে আসছি। আচ্ছা
সবাইকে আসার জন্য জানাইলাম যে সবাই আসবেন।
হ্যাঁ, সবাই আসবেন, সবার আম্মুকে নিয়ে আসবেন, মাঝে মাঝে গিফট করবেন এটা মাকে।